নমস্কার বন্ধুরা, আমি অমিত, স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা জানব মিথুন রাশির নভেম্বর ২০২৫-এর সংক্ষিপ্ত রাশিফল। এই মাসে মিথুন রাশির জন্য গ্রহগত অবস্থান এক কথায় শুভ। বৃহস্পতি দ্বিতীয় ঘরে থেকে অর্থ ও পারিবারিক স্থিতি দেবে, আর মঙ্গল ষষ্ঠ ঘরে থেকে আপনাকে কর্মক্ষেত্রে শক্তি ও আত্মবিশ্বাস যোগাবে। চাকরিজীবীদের জন্য এই মাসে পদোন্নতি বা প্রশংসার সম্ভাবনা প্রবল। ব্যবসায়ীদের জন্য নূতন প্রজেক্ট বা বিদেশ থেকে লাভের সুযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে ১৬ থেকে ২৬ নভেম্বর একেবারে রোম্যান্টিক সময়। বিবাহিত জীবনে বোঝাপড়া ও ভালোবাসা বাড়বে। অর্থনৈতিক দিকেও উন্নতি, সঞ্চয় বাড়বে, ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। স্বাস্থ্যের দিক থেকে মাঝারি সময়, কিন্তু রবির আশীর্বাদে শেষের দিকে শক্তি ফিরে আসবে। ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে।